আজ স্টার্টআপ ফাউন্ডেশন কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে একটি মনোগ্রাহী সেমিনার উপহার দেয়। প্রধান আলোচ্য ছিল তিনটি: স্থিতিশীল খাদ্য, বৈদ্যুতিক বর্জ্য নিষ্কাশন আর আর্থিক সাক্ষরতা। স্থিতিশীল খাদ্যের উপর প্রজেক্ট ডেমনস্ট্রেটর অহনা ব্রহ্মচারী বলেন, আজকের দিনে কি খাচ্ছি তা একবার ভেবে দেখা দরকার। ফাস্টফুড আর প্যাকেটের খাবার কমিয়ে যথাসম্ভব প্রাকৃতিক খাবার খাওয়ার চেষ্টা করো। মধু, দুধ ইত্যাদি যতটা স্বাভাবিক পাওয়া যায় ততটাই ঠিক। কৃত্রিম উৎপাদনে যে রাসায়নিক বা প্রিজারভেটিভ ব্যবহার করা যায় তা শেষ পর্যন্ত আমাদের ক্ষতি করে। মনে রাখা উচিত যে মৌমাছি যদি না বাঁচে তাহলে পরাগ মিলন ব্যাহত হলে ফসল উৎপাদন বন্ধ হয়ে যাবে। বৈদ্যুতিন বর্জ্য নিষ্কাশনের ওপর chief project executive officer Partha Pritam Mitra বলেন, হুলাডেক কোম্পানিতে নষ্ট হয়ে যাওয়া যন্ত্রপাতি জমা দেওয়া যায় এবং এভাবে পরিবেশ দূষণ মুক্ত করা সম্ভব। কিছুদিন পর তারা এই বিদ্যালয়ে এসে বাতিল ফোনের চার্জার, কম্পিউটার, প্রিন্টার ও তথ্য সংলগ্ন যন্ত্রপাতি রূপ বর্জ্য সংগ্রহ করবে। বিনিময়ে তোমরাও রিওয়ার্ড পাবে। কৌস্তভ সামন্ত বলেন, ব্যাংক আর ডাকঘরের পলিসিগুলো ভালোভাবে জেনে রেখো তোমরা। নিজেদের উপার্জন বাড়াও, সামান্য টাকাকেও ছোট বলে মনে করো না। ফ্রডের পাল্লায় পড়ো না। বাবা মাকে শিখিয়ে রাখো যে কোনো অজানা লিঙ্কে যেন তারা ক্লিক না করে, কাউকে যেন ওটিপি না বলে। এভাবেই পরিবারকে সাহায্য করো। গেমিং ইন্ডাস্ট্রি তোমাদের সব নষ্ট করে দিচ্ছে, এটা প্রতারণা। গেম খেলো না, লটারিতে যেও না, পরিশ্রম আর বুদ্ধি খাটিয়ে বড়লোক হও। অনুষ্ঠানে প্রধান শিক্ষক সুভাষচন্দ্র দত্ত বলেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর এখন অনন্ত সম্ভাবনা, বিশেষত ডিজিটাল ও ইলেকট্রনিক দুনিয়ায়। উপার্জন সবার দরকার, পড়াশোনার পাশাপাশি সেই শিক্ষায় আজ ছাত্রছাত্রীরা পেল। আর সবার আগে চাই সঠিক খাদ্য, শরীর আর মন সুস্থ রাখা। সেটিও স্টার্ট আপ ফাউন্ডেশন আজ সবাইকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। সংস্থাকে বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং পুনরায় আসতে অনুরোধ করি।
সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে গেলে আজকে বিদ্যালয়ে প্রতিটি ছাত্রছাত্রীকেই নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হয় এবং ব্যাংক ব্যবহারের ন্যূনতম পদ্ধতি জানতে হয়। আজকে সে বিষয়ে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীকে সুন্দরভাবে অবহিত করলো স্টার্ট আপ ফাউন্ডেশন নামের একটি এনজিও। তারা ছজনের একটি প্রতিনিধি দল আজকে বিদ্যালয়ে এসেছিল এবং ব্যাংকের ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কিত ফিনান্সিয়াল লিটারেসি যাকে বলে, আর্থিক সাক্ষরতা এবং তার সঙ্গে বৈদ্যুতিন বর্জ্য নিষ্কাশন এবং স্থিতিশীল খাদ্য গ্রহণ, এই তিনটি বিষয়ে তারা আজকে চমৎকারভাবে বোঝালেন। একটা অদ্ভুত কথা বললেন, আমার খুব ভালো লাগলো যে হুল্লাডেক বলে একটি কোম্পানি আছে, যারা বিভিন্ন প্রান্তে বিদ্যালয়গুলিতে তারা বৈদ্যুতিন বর্জ্য সংগ্রহ করে। তো আমরা আমাদের বিদ্যালয়ে প্রচুর computer, monitor, printer, phone charger তো রয়েইছে। তো তারা একটি সময় দিলেন, তারা নির্দিষ্ট সময় পরে আসবেন এবং ছেলেমেয়েদের কাছ থেকে সেগুলি সংগ্রহ করবেন। তো আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগলো এই উদ্যোগ, আমরা জানতাম না। তো আশা করছি <clears throat> বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপকৃত হয়েছে, সবাই উপকৃত হয়েছে এবং তারা ভবিষ্যতে আসবেন এবং এই ধরনের এনজিওর মাধ্যমে প্রোগ্রাম করানোর জন্য আমাদের প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত, তাকেও ধন্যবাদ জানাই।
আজকে আমি কাঞ্চননগর দীননাথ দাস স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার। আজকে স্টার্ট আপ ফাউন্ডেশন থেকে আমাদের স্কুলে একটা সেমিনার করতে এসেছিল অল্প বয়স্ক কয়েকজন ছেলেমেয়ে। তিনজন তিনটে বিষয়ে বলল, তিনটেই বেশ ভালো। প্রথমটা হচ্ছে হেলদি লাইফস্টাইল নিয়ে, যে কী খাওয়া উচিত, কী খাওয়া উচিত না, অ্যানিম্যাল প্রোটিনকে আমরা কীভাবে অন্য উদ্ভিজ্জ প্রোটিন দিয়ে সাবস্টিটিউট করতে পারি, এই রকম। সেকেন্ড এরটা খুব ভালো ছিল, ই ওয়েস্ট নিয়ে ছিল সেকেন্ড এরটা। ই ওয়েস্ট খুব খারাপ জিনিস আমরা সবাই জানি, কিন্তু আমরা জানি না যে কীভাবে রিসাইকেল করা যায়। তো ওরা কীভাবে রিসাইকেল করা যায়, জাপান কীভাবে রিসাইকেল করেছে সেটা কিছু বললো, এবং ওরা একটা অর্গানাইজেশনের কথাও বললো যারা রিসাইকেল করে। এই রিসাইকেল করার জন্য ছেলেমেয়েদেরকে উদ্বুদ্ধ করলো যাতে ওরা ওদের বাড়িতে যা ই ওয়েস্ট হচ্ছে সেগুলো কালেক্ট করে রাখে, এবং এরা বলেছে যে পরে এসে ওরা নিজেরাই কালেক্ট করে নিয়ে যাবে। আর থার্ডলি ফিনান্সিয়াল লিটারেসি নিয়ে, এটা খুবই ভালো ছিল। অনেকগুলো দিক ছিল। শর্টে বললে ছেলেমেয়েরা এই বয়স থেকেই কীভাবে কিছু কিছু রোজগার করতে পারে, কিছু কিছু সেভিংস করতে পারে, কীভাবে কোথায় সেভিংস করলে সেটা বেটার হয়, এবং যাতে এরা কোনো ফ্রডের সামনে না পড়ে, মানে সেভিংস করার প্রলোভন দেখিয়ে কেউ যাতে ফ্রড না করতে পারে সেই জন্য এদেরকে সাবধান করা। এবং স্টুডেন্টরাও এখন এর শিকার হচ্ছে, কারণ ওরা কিছু পকেট মানি পায়, তারা সেটা জমিয়ে রাখে, সেখান থেকেও সেটার উপরেও অনেকে এখন ফ্রড করছে, সেই নিয়ে ওদেরকে সাবধান করা। এই ছিল আজকের কর্মসূচি, খুবই ভালো ছিল। আমরাও কিছু নতুন জিনিস জেনেছি এবং ছেলেমেয়েরা তো খুশি হয়েইছে।
আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে Start Up Foundation chief executive officer এবং তার প্রজেক্ট অফিসার এবং তার টোটাল টিম, ছজনের টিম কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে তিনটি বিষয়ের উপর তারা সেমিনার অর্গানাইজ করে। Number 1, sustainable food; number 2, e waste awareness and collection drive; number 3, financial literacy. তো সাস্টেনেবল ফুড সম্পর্কে তারা জাঙ্ক ফুড খেতে বারণ করে এবং কী ধরনের ফুড, সহজপাচ্য ফুড বা খাবার আমরা গ্রহণ করতে পারি যাতে সাধারণ মানুষ তাদের ম্যালনিউট্রিশন দূর করতে পারে, সেই বিষয়ে তারা আমার স্টুডেন্টদেরকে ওয়াকিবহাল করে। ই ওয়েস্ট এবং কালেকশন ড্রাইভের ক্ষেত্রে, অর্থাৎ ইলেকট্রনিক ওয়েস্ট, যেটা মোবাইল থেকে শুরু করে চার্জার থেকে শুরু করে টিভি, কম্পিউটার, সেগুলো ওয়েস্টগুলো শুধু আলাদা করার কথাই বলেনি যে ওয়েস্টগুলো যদি আমরা কোনো একটা নির্দিষ্ট জায়গায় সংগ্রহ করে রাখি, তারা সেগুলো নির্দিষ্ট সময় এসে কালেক্ট করে নেবে এবং সেগুলো রিসাইক্লিংয়ের কথা বলে, যেগুলো আমাদের পুনর্ব্যবহার করে আবার সমাজের যাতে বর্জ্যে পরিণত না হয়, তার দিশা তারা দেখায়। আর 3 নম্বর হচ্ছে ফিনান্সিয়াল লিটারেসি সেমিনার, যেটা বিশেষ করে আমাদের এলাকার ছেলেমেয়েরা খুবই উপকৃত হবে এবং স্টুডেন্ট লাইফের যে বিভিন্ন দাদু ঠাকুমা কাকা জ্যাঠা তাদের কাছ থেকে যে বিভিন্ন টাকা পয়সা আমরা পাই, সেই টাকা পয়সাগুলো কীভাবে কম সময়ের মধ্যে আমরা বেশি রিটার্ন পেতে পারি।